হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ নতুন একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ বাবুর ছোটোবেলাকার কিছু গিফট তোমাদের দেখাবো, মানে বাবু যেগুলো পরে থাকতো সব সময় সেটাই তোমাদেরকে আজকে দেখাবো। সব সময় ও পরে থাকতো যেগুলো। চলো দেখতে থাকো, আর জিনিসগুলো কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। আমার গিফটটা তো দেখালাম, এবার তার সাথে দেখায় যে বাবুর কিছু গিফট, ছোটোবেলাকার গিফট ওর ঠাকুমার থেকে পাওয়া। এই দেখো একটা বালা, দেখেছো বাবুর এটা ছোটোবেলাকার স্মৃতি একদম। আর বাবুর একটা কোমর বিছে, দেখো ডিজাইনটা কেমন তোমরা কমেন্ট করে জানাবে। এই দেখো এটা হচ্ছে বাবুর কোমর বিছে, দেখতে পাচ্ছ? দেখো এটা হচ্ছে বাবুর কোমর বিছে, দেখো বাবুর কোমর বিছে এটা দিয়েছিল আমার একটা দাদা, বাংলাদেশ থেকে এসেছিল। সরি বন্ধুরা, ফোনটা পড়ে গেল। এই দেখো বাবুর একটা কোমর বিছে। আর দেখায় বাবুকে এটা আমি দিয়েছিলাম। এই দেখো এর মধ্যে ছিল ডোরেমন, বাবু ঘষে ঘষে এটা ডোরেমনটা তুলে দিয়েছে। আর বাবুর হচ্ছে চুড়িটা আছে আমাদের বাড়িতে, আমার কাছে নেই এখন। আর এটা দিয়েছিল আমার মা। এ দেখো একদম সরু চেন, একদম সরু, দেখতে পাচ্ছ? দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। ডিজাইনটা দেখো একদম সরু। এটা কেন দিয়েছিল? সুতোর মতো গলায় লাগবে না বাচ্চাদের, এই জন্যই দেওয়া হয়েছিল এটা। দেখো এটার উপর রেখে দেখায় তাহলে ভালো বুঝতে পারবে। খালি কেটে যেত চেনটা, খালি কেটে যেত, খালি কেটে যেত, তার জন্য আর এটা বাবুকে পরানো হয়নি, মানে এখন আর পরানো হয় না। এই যে আর বাবুর হাতে আছে একটা জিনিস, এ দেখো উপরে একটা কয়েন, এটা আমরা গিফট পেয়েছিলাম ইয়ের থেকে, সোনার উপর দোকান থেকে এই গিফটটা পেয়েছিলাম। এ দেখো লক্ষ্মী গণেশ। আর বাবুর ছোটবেলাকার আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে এই যে হুক্কার কাঠি, এটা দিয়েছিল ওর বাবা। আরেকটা জিনিস আছে দেখো, এটা একটা বাজু, এটা দিয়েছিল ওর বড় মা। দেখেছো বাজুর ডিজাইনটা? ওকে, বাই বাই, টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। আর গিফটগুলো কেমন হয়েছে সেটাই কমেন্ট করে জানাবে। Okay, bye bye, tata.